নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এই কারণেই সন্দেশখালী নন্দীগ্রাম নয়, ফারাক বুঝিয়ে ব্যাখ্যা দিলেন কুণাল ঘোষ। বিরোধীরা শাসক দলকে খোঁচা দিয়ে সন্দেশখালীর জনরোষের সঙ্গে নন্দীগ্রামের গণ অভ্যুত্থানের তুলনা টানতে শুরু করেছে। যদিও তৃণমূল মুখপাত্র তথা দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণেই রয়েছে। একই সঙ্গে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের সঙ্গে সন্দেশখালীর ফারাকও বোঝালেন কুণাল ঘোষ। সন্দেশখালী কেন নন্দীগ্রাম বা সিঙ্গুর নয়, এবার সেই ব্যাখ্যা দিলেন তৃণমূলের কুণাল ঘোষ। সম্প্রতি এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে সন্দেশখালীতে। মারাত্মক মারাত্মক অভিযোগ উঠে আসছে। মুখ খুলতে শুরু করেছেন সন্দেশখালীর মহিলারা। ভয় কাটিয়ে রাস্তায় বেরিয়ে এসেছেন তারা। লাঠি সোঁটা হাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন। এক তীব্র জনরোষের সাক্ষী থেকেছে সন্দেশখালী।
साथ है, जो कुछ करना है जरूर करूंगा, चिंता मत करो, घबराओ मत।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আমাদের অনুরোধ এইটুকু, আমাদের মায়েদের তরফ থেকে বিনীত নিবেদন, আপনার পায়ে ধরে বলি, আপনি আমাদেরকে বাঁচান। আমরা।
পরিস্থিতি সামলাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বিরোধীরা শাসক দলকে খোঁচা দিয়ে সন্দেশখালীর জনরোষের সঙ্গে নন্দীগ্রামের গণ অভ্যুত্থানের তুলনা টানতে শুরু করেছে। যদিও তৃণমূল মুখপাত্র তথা দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, সন্দেশখালীর পরিস্থিতি নিয়ন্ত্রণেই রয়েছে। একই সঙ্গে সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের সঙ্গে সন্দেশখালীর ফারাকও বোঝালেন কুণাল ঘোষ। কুণালের ব্যাখ্যায় নন্দীগ্রাম বা সিঙ্গুরে যে গণ আন্দোলন হয়েছিল সেখানে অভিযোগ ছিল সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। কিন্তু সন্দেশখালীতে সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের কোনো অভিযোগ নেই বলেই দাবি কুণালের। মঙ্গলবার দুপুরে সাংবাদিক বৈঠকে বসে তৃণমূল মুখপাত্র বলেন, সন্দেশখালী বলে যতটা রটনা হচ্ছে ঘটনাটা ততটাও নয়, বিকৃত করা হয়েছে এবং অতিরঞ্জিত করা হয়েছে। সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে যারা তুলনা করছেন তারা মনে রাখবেন, সিঙ্গুর নন্দীগ্রামে মানুষের অভিযোগ ছিল সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। সন্দেশখালীতে কিন্তু সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, ফলে পুলিশের বিরুদ্ধেও কোনো অভিযোগ নেই। কেন সন্দেশখালীর জনরোষকে নন্দীগ্রাম বা সিঙ্গুরের সঙ্গে তুলনায় আপত্তি, সে নিয়ে আরও যুক্তি রয়েছে তৃণমূলের রাজ্য সম্পাদকের। যেমন পুলিশের ভূমিকার কথাও এদিন তুলে ধরেন তিনি। বললেন, মানুষ লাঠি সোঁটা নিয়ে বিক্ষোভ করছে, কিন্তু একটা ছবি দেখাতে পারবেন যে পুলিশ কাঁদানে গ্যাস বা গুলি চালিয়েছে? এটা বাম জমানার ট্রিগার হ্যাপি পুলিশ নয়। সন্দেশখালীর আমজনতার অভিযোগ যে সরকারের বিরুদ্ধে নয়, বরং ব্যক্তিবিশেষের বিরুদ্ধে, আজ সাংবাদিক বৈঠকে সেটাই বোঝাতে চেষ্টা করলেন কুণাল ঘোষ। তৃণমূল মুখপাত্রের কথায়, যদি কোনো অভিযোগ থাকে তা কোনো বিচ্ছিন্ন ব্যক্তির বিরুদ্ধে, এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকে, দল ব্যবস্থা নিয়েছে, পুলিশ ও প্রশাসন ব্যবস্থা নিয়েছে। খবরের সঙ্গে থাকবেন। আপনার মূল্যবান কমেন্ট অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। নমস্কার, ধন্যবাদ।